হ্যালো বন্ধুরা, জিলহজ মাসের দশ তারিখে মুসলমানদের একদিকে খুশির দিন, একদিকে দুঃখের দিন।
আরে ছাড়।
খুশির দিনটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে কুরবানি করতে নিয়ে যায়, খুবই দুঃখ, খুবই দুঃখের একটা ইতিহাস। খুশির দিনটা হলো যখন হযরত হযরত ইসমাইল আলাইহিস সালাম কোরবানিটা হয়েছিল না, সেখানে হয়েছিল একটা দুম্বা। অর্থাৎ এদিনকে খুব আনন্দের দিন। তাই আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমাদের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদের নামাজ। এই নামাজে এই ঈদুল আজহার যে জামাত, এই জামাতে অনেক লোকের সমাগম হবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি দেখে আপনারা জানাবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।